প্রচুর মিষ্টি খেয়েছি আজকে। স্টিল মানে আজকেই হচ্ছে মেন আমার জন্মদিন, 24th November. আর আমার পছন্দেরই রান্না সব করে দেওয়া হয় যেটা ভালোবাসি। ভাত রয়েছে, সামনের পাতে ঘি, 5 রকম ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর সাথে হচ্ছে চিংড়ি মাছ ভাজা। কুণাল সকালবেলায় এনে দিয়ে, সেটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছের ঝাল, আর তার সাথে হচ্ছে পায়েস।
পায়েস।
আর কুণালেরটা দেখিয়ে দিই।
আমারটা দারুণ, আমারটাও দারুণ।
কুণাল ইলিশ খায় না, তাই কুণালের জন্য হচ্ছে পমফ্রেট।
পমফ্রেট। ইলিশ মাছ কেমন?
এই ইলিশ মাছটা খুব ভালো, খুব টেস্টি। মা আগেই বলেছে মাছটা একদম ফ্রেশ। আর দই ইলিশ করে দিয়েছে মা। আর তার সাথে আমাদের মাছ যিনি মাছ দাদা আর কি, মাছ দাদা আবার শুনেছে আমার জন্মদিন পরে 4টে চিংড়ি মাছ বড় বড় ফ্রি দিয়েছে।
হ্যাঁ, আর আমার পমফ্রেটটাও ভালো। এই যে খাওয়া হয়ে গেছে আমার।
পমফ্রেটের সাইজটাও তো বড়। মা বলছে এত বড় মাছ, আমি বলছি না না, কুণাল পমফ্রেট বড়ই খেতে ভালোবাসে, মাংসটা মানে বেশি পাওয়া যায়।
হুম হুম হুম, একদম খাও।